প্রতি বছরই কোচবিহার শহরের শিবযজ্ঞ রোড স্থিত বয়েজ ক্লাবের সদস্যরা তাদের নিজস্ব উদ্যোগে ক্লাব প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করেন। এবছরও তারা রবিবার রক্তদান শিবিরের আয়োজন করেছেন ক্লাব প্রাঙ্গণেই। ক্লাবের প্রতিটি সদস্যের মিলিত প্রয়াসে কোচবিহারে এম জে এন মেডিকেল কলেজের অ্যান্ড হসপিটালের ব্লাড ব্যাংকের সহায়তায় এই ধরনের অনুষ্ঠান আয়োজন করেছেন তারা। ক্লাব সদস্যদের ধারণা, কম করে হলেও পঞ্চাশ জন ব্যক্তি এই শিবিরে রক্তদান করবেন। ক্লাব সদস্যরা মনে করেন, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে প্রচুর মুমূর্ষ রোগীকে আগামী দিনে বাঁচাতে পারবেন। তারা মনে করেন, এই ধরনের অনুষ্ঠানে যুব সমাজকে আরও এগিয়ে আসতে হবে। শুনবো এই ধরনের অনুষ্ঠানের বিষয় নিয়ে উদ্যোক্তারা।
শিবযোগ রোড বয়েজ ক্লাব প্রত্যেকবারই রক্তদান শিবিরের আয়োজন করে। এবারও সেই রক্তদান শিবির আজকে আমরা দিন ঠিক করেছি। আমরা মোটামুটি পঞ্চাশের উপর টার্গেট নিয়েছি, এ পর্যন্ত পনেরো বিশ জনের মতন রক্তদান করেছেন এবং আরও অনেকেই যোগাযোগ করছেন, আসবেন তারা। একটু সময়, শীতের দিন, তার জন্য একটু দেরি হচ্ছে।
আর কি কি থাকছে? ইয়ে
আমাদের আজকে মূলত এই রক্তদান শিবিরই আছে এবং এর পরবর্তীতে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, চার দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, একাঙ্ক নাটক প্রতিযোগিতা, যেটা প্রত্যেকবার বরাবর সারা কোচবিহার জেলার মধ্যে আমাদের ভয়েস ক্লাব আমরা এটা করে থাকি।
আচ্ছা, এই রক্তদান শিবিরের আয়োজন আপনারা প্রতিবারই করছেন, মানে কি মনে করে এই এই চিন্তাধারা এলো আপনাদের?
বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলো রক্তশূন্যতায় ভুগছে। প্রায় দিনই আমরা যখন রক্ত সংগ্রহ করতে আমাদের প্রিয়জনদের তাগিদে যখন আমরা প্রয়োজনে যখন আমরা রক্ত জন্য যাই হসপিটালে কিংবা যে কোনো ব্লাড সেন্টারে যাই, তখন দেখি রক্ত নেই। তখন সেই ভাবি সাধারণ মানুষের কথা চিন্তা করে বয়েজ ক্লাব সবসময়ই সাধারণ মানুষের পাশে থাকে, সাধারণ মানুষের কথা চিন্তা করে। ক্লাব আমাদের খুব হেল্পফুল ক্লাব, আমরা সব বিষয়ে মানুষের পাশে দাঁড়াই, সারা বছরই মানুষের পাশে থাকি। এই রক্তদান তারই একটা অঙ্গ।
কি বলবেন, সমাজে কতটা গুরুত্ব রক্তদান করা?
যুব সমাজকে এগিয়ে আসতে হবে এই রক্তদানে।
তাদের মধ্যে যে সচেতনতার অভাব আছে, যে রক্তদান করাটা তারা এখনও সেই জায়গাটায় এসে পৌঁছেনি যে রক্তদান করলে একটা ভয় ভীতির মধ্যে আছে, সেই ভয় ভীতিকে কাটিয়ে উঠে যারা যুব সমাজ যাতে আরও এগিয়ে আসে, সেটাই আমাদের মূল লক্ষ্য। আমি অনুপম দে, আমি জনকল্যাণ দপ্তরের সেক্রেটারি ক্লাব।
দাদা, এই যে রক্তদান শিবির আপনারা প্রতি আহ, প্রতিবারই করেন, মানে সাধারণ মানুষের কতটা উপকার হয় বলে আপনি মনে করেন?
সাধারণ মানুষের এটা বিশাল উপকার হয়। প্রতি বৎসরই আমরা এটা করি এবং আমাদের এই ব্লাড ডোনেশনে প্রতিবারই হচ্ছে ভালো সাড়া, ব্যাপক সাড়া হয়, এটাই আর কি।
আচ্ছা, এই যে রক্তদান করার পর যে আপনারা কিভাবে মানে সাধারণ মানুষের পাশে থাকেন?
রক্তদান ছাড়াও আমাদের বিভিন্ন সমাজকল্যাণমূলক কাজকর্ম আমরা ক্লাবের পক্ষ থেকে করে থাকি। দুস্থ লোকদের সাহায্য করা, বিভিন্ন রকম জনকল্যাণমূলক কাজ আমরা ক্লাবের পক্ষ থেকে প্রতি বৎসরই আমরা করি সেটা।
না, আপনাদের ক্লাব প্রত্যেকবারই এই ধরনের জনকল্যাণমূলক কাজ করে না, দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ হুম।
কিন্তু এই রক্ত যে আজকে দিচ্ছে যারা, এই রক্তটা আপনাদের কোথায় দিবেন?
এটা হচ্ছে কুচবিহার এমজেন ব্লাড ব্যাংক আমরা এসে করি।
আচ্ছা, এত কতজন রক্ত দিয়েছে মোটামুটি আইডিয়া কতটা হতে পারে?
এখন তো আইডিয়া আমার ধারণা হচ্ছে পঞ্চাশের কাছাকাছি যাওয়া উচিত।
আর
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিবেকানন্দ গোপ,
দায়িত্ব কী দায়িত্ব আছে?
আমি হচ্ছে club secretary।
Bureau news A B N twenty four into seven.